নমস্কার সমস্ত নায়ক বন্ধুদের, প্রথমে জানাই আমার শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকে একটু আপনাদের সামনে বলতে বাধ্য হচ্ছি, আমরা প্রোগ্রামে যাই, অনেক নায়ক বন্ধুরা বলে আমরা ছবি পোস্টার পাইনি, অনেকে এসে বলে আমাদের গানের পাশে আমাদের পাশে গান হয়ে গেল দাদা। অনেকে বলে যে আমি যে ডেট পাওয়ার কথা সে ডেট পাইনি। সেই জন্য আজকের আসার আজকের আপনাদের সবার কাছে আমাদের করজোড়ে মিনতি, আপনারা বিশ্বস্ত জায়গায় বুকিং করুন। কারণ আপনি যদি ডাইরেক্ট মালিকের কাছে বুকিং করেন তখন টাকাটা ডাইরেক্ট মালিকের কাছে চলে যাবে, আপনার কিন্তু তাড়াতাড়ি দলটা ঠিক সময় ঠিক জায়গায় যাবে। আর বিশেষ করে যদি নায়কদের কাছে করেন, যে দলে যে নায়ক আছে তার কাছে আপনি যদি বুকিং করেন, দল আপনার টাইম মতো পৌঁছাতে বাধ্য। আপনি কোনো জায়গায় বুকিং করলে যদি দল না যায় তাহলে আপনার সেখানে আসতে হবে, কারণ সে সেখানে যাবে না। কিন্তু নায়কদের কাছে যদি বুকিং করেন আপনার আসতে হবে না, আপনার পাশের গ্রামে নায়ক যাবে, তার ভয় আছে, সে জানে যে আমার ওখানে প্রোগ্রামটা অবশ্যই করে দল টাইম মতো পৌঁছাবে। তার উপর তার চিন্তা থাকবে যে আমার ওখানে বুকিংটা করা আছে, ওর পাশে গান দিলে হবে না। আর নায়করা ছাড়া জানে না কত কিলোমিটার দূর প্রোগ্রামটা হয়, কারণ নায়করা জানে তারা প্রত্যেক পাড়াতে প্রোগ্রাম করে। অনেক মালিকও জানে না যে ওই গ্রামে গান করলে ওর পাশের গ্রামের নাম কি। তাই বিশেষ করে নায়কদের কাছে এগ্রিমেন্ট করলে একদম তো এটা হবে না, তার পাশে গান হবে না। আর তারপর আপনারা এই যে ডেট অনেক সময় মিস হয়ে যায়, এক ডেটে দুটো বায়না ধরা হয়, যখনই ধরা হয় তখন আপনার এখানে এসে বিচার করতে হয়, সেটা মাথা পেতে নিতে হয়। কিন্তু যখন আপনার নায়কের কাছে আপনি যখন বায়না করবেন তখন নায়ক সেখানে যাবে, বিচারটা আপনার ওখানে হবে, আপনি যেটা বলবেন মাথা পেতে নিতে বাধ্য থাকবে। তাহলে সেই জায়গায় আপনারা রথে আসুন, রথে এসে মালিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, নায়কদের সঙ্গে যোগাযোগ করুন। আর তারপর বায়না করবেন না কেন, অনেকের বন্ধুবান্ধব আছে যারা বিশ্বস্ত জায়গা, যারা অনেক বছর মেলা চালাচ্ছে, যাদের দল আছে, এ দল না দিলে সে দল দেবে, তারা অবশ্যই করে তাদের কাছে বুকিং করলে অসুবিধা হবে না। একেবারে ভাবনা চিন্তা করে একটুখানি দেখে শুনে বুকিং করবেন, কারণ দিন এখন খুব খারাপ।
আপনার এগ্রিমেন্ট করা হয়ে যাবে, টাকা না হয়ে যাবে, সেখানে আমাদের দল যায়নি। এই বছর অনেকগুলো দেখেছি, অনেক বোকার আছে টাকা নিয়ে দল মালিকের কাছে বলেনি, অথচ ভাষা শুনছে মালিক, দল পাঠায়নি, অথচ মালিক জানে না যে তার দলটা সেখানে এগ্রিমেন্ট আছে। অনেক ঘটনা ঘটেছে। তাহলে সেই জন্য প্রত্যেক নায়ক বন্ধুদের কাছে আমি হরিসাধন মণ্ডল, আমার জন্য আমার ব্যক্তিগত ইচ্ছা থেকে সবার কাছে অনুরোধ রইল, ডাইরেক্ট মালিকের কাছে বুকিং করুন, নায়কদের কাছে করুন, নায়করা মালিকদের কাছেই নিয়ে যাবে আপনাদেরকে। নমস্কার, ধন্যবাদ।